আসসালামু আলাইকুম, welcome to my channel. কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সকালটা একটু বেশি সুন্দর, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি উঠেছি হচ্ছে 5টার দিকে, এখন বাজে মনে হয় 5:30। তো একটা ডিম পোচ করলাম আর চা বানালাম। এই দুটাকে নিয়ে যাচ্ছি এখন আমার পড়ার টেবিলে। ডিমটা পরে খাবো, চাটা খেয়ে আমার পড়া শুরু করব। এই যে আমার মেসি টেবিল, এখানে বসে প্রায় সময় আমি পড়াশোনা করি। তো এই তো পড়াশোনা শুরু করে দিলাম। বাংলার হচ্ছে কিছু টপিকস বাকি ছিল, ওগুলাই দেখছিলাম। তো সকালবেলা আসলে পড়াশোনা করতে অন্যরকম ভালো লাগে, কোনো গ্যাঞ্জাম নেই, কোনো শব্দ নেই, একদম রিল্যাক্সে উঠে নামাজটা পড়ে তারপর হচ্ছে চা বা কিছু হালকা খেয়ে তারপর হচ্ছে পড়াশোনাটা শুরু করা যায়। আমি যেহেতু এখন হচ্ছে এক সাবজেক্টই সারাদিন ধরে পড়ি, এই জন্য আর ভাগ ভাগ করে নিই না। আমি শুধু হচ্ছে টপিকসগুলো লিখি যে আমি আজকে এই টপিকসগুলো পড়বো, কালকে এই টপিকসগুলো পড়বো, লিখে তারপর হচ্ছে আমি আমার মতো পড়তে থাকি। মোটামুটি আর কি সবগুলা একটু হাতে নাগালে চলে আসলে তারপর হচ্ছে আমি দেখা যায় একদিনে 2-3টা করে সাবজেক্ট ধরে ধরে রিভিশন করব। তো এই তো এভাবেই চলছে আমার পড়াশোনা। যারা হচ্ছে সকালবেলা উঠতে পারেন না তাদের জন্য আমি ছোট্ট একটা টিপস এখন শেয়ার করতে চাই। আমিও একসময় এরকম ছিলাম, আমার সকালবেলা উঠতে অনেক কষ্ট হতো। মানে আমি যে কি কি চিন্তা করতাম, আমি ভাবতাম যে সকালবেলা না উঠলে নামাজটা পড়া যায় না। আমি ভাবতাম কি যে আমি যদি সকালবেলা না পড়ে পরে কাজা পড়ে নিই তাহলে কি পাপ হবে কি না, মানে এই ধরনের আজাইরা চিন্তা ভাবনা আমি করতাম। তারপর আলহামদুলিল্লাহ এখন আমার হচ্ছে সকালবেলা ওঠার অভ্যাস হয়ে গেছে। বরং সকালবেলা উঠে পড়া কম, মানে ওই সময়ের পড়াটা পড়তে না পারলে আমার আরও মন খারাপ হয় যে ইস সকালবেলার পড়াটা মিস হয়ে গেল। তো যারা আমার মতো এরকম বাজে অভ্যাসে আছেন আমি তাদের সাজেশন করব যে আপনারা ওইদিকে রাত হচ্ছে 10টা 11টার মধ্যে ঘুমায় যাবেন। 10টা 11টার মধ্যে ঘুমালে কি হবে, আপনি এদিকে হচ্ছে নামাজের আগে আগে উঠতে পারবেন। নামাজের আগে উঠে যখন একদম যখন আজান দেয় তখন আপনার ওঠার দরকার নেই। আপনি হচ্ছে আপনার হাতে আধা ঘন্টা বা 25 মিনিট রেখে তারপর হচ্ছে উঠেন, উঠে নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করে চা বা কফি যেটা আপনার ভালো লাগে হালকা পাতলা কিছু খেয়ে পড়তে বসেন। আপনি জাস্ট এক সপ্তাহ আপনি এই কাজটা করেন, দেখবেন আপনি ফ্যান হয়ে যাবেন। সকালবেলার যে পরিবেশ থাকে, হ্যাঁ ফজরের নামাজের পরে যে পরিবেশ, আপনি মাস্ট ফ্যান হয়ে যাবেন পরিবেশে। যে আমি হচ্ছে সকালবেলা উঠতে অনেক আলসেমি করতাম, আমি হচ্ছে ধরেন এখন সকালবেলা ওঠার আর কি ফ্যান হয়ে গেছি। বরঞ্চ কোনো অসুস্থতা বা কোনো কারণে আমি যদি সকালবেলা উঠতে না পারি তাহলে আরও আমার মন খারাপ হয় যে আজকে সকালটা আমি মিস করলাম। সকালবেলা উঠি, পাখি ডাকাডাকি করে, গাছগুলোতে একটু পানি দিই, হাঁটাহাঁটি করি, জোস একটা পরিবেশ। আপনারা যারা হচ্ছে সকালবেলা উঠেন না বা ওঠার অভ্যাস নাই, 7টা দিন কষ্ট করে ট্রাই করেন, দেখবেন হচ্ছে ফ্যান হয়ে গেছেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।